প্রিয় শ্রোতারা, আজকের গল্প একটু ভারী, একটু কষ্টের, কিন্তু এই গল্প হয়তো আপনার চারপাশেই ঘটছে। হয়তো আপনি জানেন, হয়তো জানেন না। গল্পের নাম ভুল পথে হাঁটার শেষ। নাইম ও সাদিয়া, বিয়ে হয়েছে 5 বছর। প্রথম দিকে জীবন ছিল শান্ত, ভালোবাসা, হাসি আর একসাথে স্বপ্ন দেখার মধ্যে ভরা। কিন্তু কিছুদিন পর নাইমের জীবনে এসো নতুন এক পরিবর্তন। অফিসের কাজের ব্যস্ততা, নতুন প্রজেক্ট, নতুন মানুষদের সঙ্গে পরিচয়, আর এর মধ্যেই এক সহকর্মী যিনি ধীরে ধীরে তার সাথে কথা বলা শুরু করলেন। প্রথমে কেবল কাজের প্রয়োজনেই কথা হতো, তারপর কখন যেন সেই কথায় যোগ হল ব্যক্তিগত আলাপ, মেসেজ, কল, যা সাদিয়ার চোখের আড়ালে ঘটছিল। নাইম ভাবল, এটা তো শুধু বন্ধুত্ব, এতে ক্ষতি কি? কিন্তু প্রিয় শ্রোতারা, হারাম পথে প্রথম পদক্ষেপটাই সবচেয়ে বিপজ্জনক। বন্ধুত্ব থেকে শুরু হয় আবেগ, আবেগ থেকে শুরু হয় আসক্তি, আর আসক্তি থেকে জন্ম নেয় পরকীয়া। সাদিয়া পরিবর্তন বুঝতে শুরু করল। নাইম আগের মতো ঘরে সময় দিচ্ছে না, কথাও কমছে, প্রায়ই ফোনে ব্যস্ত। এক রাতে সাদিয়া জিজ্ঞেস করল, তুমি কি আমাকে কিছু লুকাচ্ছ? নাইম উত্তর দিল না, শুধু বলল, তুমি অযথা সন্দেহ করো। কিন্তু সন্দেহ মিথ্যা ছিল না। কিছুদিন পর সাদিয়া সব জানল। একজন মানুষ যাকে সে ভালোবেসে বিয়ে করেছিল, যে তার স্বামী, সে অন্য কারোর সাথে সম্পর্ক গড়ে তুলেছে। সেদিন সাদিয়ার চোখের জল থামেনি। সে কেঁদে বলেছিল, তুমি কি জানো, তুমি শুধু আমাকে নয়, আল্লাহর সাথে করা আমানত ভেঙেছ। তুমি প্রতিশ্রুতি দিয়েছিলে আমার ইজ্জত, আমার হৃদয়, আমার বিশ্বাস রক্ষা করবে, কিন্তু তুমি তা করনি। নাইম তখন বুঝল, পরকীয়া শুধু দাম্পত্য সম্পর্ক ভাঙে না, বরং একজন মানুষের ঈমান, সম্মান ও পরিবার ধ্বংস করে দেয়। সে গভীর অনুশোচনায় পড়ল, তওবা করল, সেই সম্পর্ক ছিন্ন করল। প্রিয় শ্রোতারা, আজকের সমাজে আমরা দেখি ফেসবুক, মেসেঞ্জার, অফিস বা বন্ধুদের আড্ডা থেকে শুরু হয় অনেক গোপন সম্পর্ক। কিন্তু ইসলাম আমাদের সতর্ক করেছে, ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই এটি অশ্লীলতা ও নিকৃষ্ট পথ। সূরা আল ইসরা 32। পরকীয়া শুধু হারাম নয়, এটি পরিবার ধ্বংসের, সন্তানের ভবিষ্যৎ নষ্টের এবং আল্লাহর গজব আনার একটি বড় কারণ। একটু উত্তেজনা, কিছু নতুন অনুভূতির জন্য যদি আমরা দীর্ঘদিনের বিশ্বাস আর ঈমান বিক্রি করি, তবে তার মূল্য দিতে হবে দুনিয়া ও আখেরাতে।
শিক্ষণীয় বার্তা। ১. পরকীয়া শুধু দাম্পত্য বিশ্বাসঘাতকতা নয়, এটি বড় গুনাহ। ২. শয়তান ধীরে ধীরে মানুষকে হারামের পথে নিয়ে যায়, তাই প্রথম ধাপেই নিজেকে রক্ষা করতে হবে। ৩. স্বামী স্ত্রী একে অপরের প্রতি সময়, ভালোবাসা ও মনোযোগ দিলে বাইরের কেউ সেই জায়গা নিতে পারবে না। ৪. সন্দেহ, অবহেলা এবং মিথ্যা, এগুলো সম্পর্কের শত্রু। ৫. আল্লাহর ভয়ে ও দিনদার জীবনযাপনই পরকীয়া থেকে রক্ষার মূল উপায়।